নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমার রেসিপিতে রয়েছে ঝটপট একদম সুপার ফাস্ট অথচ সুস্বাদু বেলে মাছের ঝাল কিভাবে রান্না করবেন। কারণ আজকের রান্নাটা কিন্তু আমি একইভাবেই করেছি। সকাল সকাল বাজার থেকে বেলে মাছ এনে হাজির করলে মোটামুটি সব বাড়ির গিন্নিদেরই পারদ কিন্তু একদম চড়া থাকে। তো একদম রাগ করার কারণ নেই, মোটামুটি মাছ কিন্তু এখন বাজার থেকে কেটেই দেয়। তাড়াতাড়ি শুধু একটু ধুয়ে ফেলে নুন আর হলুদটা দিয়ে ঠিক এইভাবে একটু মাখিয়ে নিতে হবে, ঠিক যেভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর সাথে সাথে কড়াইটা গ্যাসের ওপরে চাপিয়ে দিলেন, দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়া মাত্রই দিয়ে দিতে হবে একটু সর্ষের তেল। এই ধরনের মাছের তেল ঝাল কিন্তু সর্ষের তেল ছাড়া একদম জমজমাটি হয় না। আচ্ছা, খুব সুন্দরভাবে মাছ কী করে ভাজবেন তার জন্য সবার আগে কড়াইটাকে খুব ভালো করে গরম করবেন। তার মধ্যে দিয়ে দেবেন তেল। যে তেলেই রান্নাটা করুন, বিশেষ করে এই ধরনের রান্নাতে সর্ষের তেলটাকে ইউজ করবেন। এবারে তেলটাকেও কিন্তু খুব ভালো করে তাতিয়ে নিতে হবে। তারপর তো দেখলেনই আমি খুন্তি দিয়ে না কড়াইয়ের সমস্ত গায়ে তেলটাকে লাগিয়ে দিলাম। এতে করে কি হবে, কোনো রকমভাবেই মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই দেখুন কত সুন্দর উল্টে গেল, একটু কি কোথাও লাগলো? মাছটা লাগলো না। কি মশলা নিয়েছি এখানে? ঘরে যা মশলা থাকবে, মোটামুটি সর্ষে তো থাকেই আমাদের ঘরে। তো এখানে যে সর্ষে থাকবে সেই সর্ষে, পোস্ত থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আমার ছিল আমি দিয়েছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য এক চিমটি নুন দিয়ে একটু বেটে নিয়েছি। আর তারপরে এখানে নিয়ে নিয়েছি জিরে বাটা। এটা কিন্তু টোটালি অপশনাল, জিরে বাটাটা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি ইউজ করি, কখনো কখনো করি না। যেহেতু আজকের রান্নাটা একটু ঝটপট, তাই যখন মাছটা আপনি কড়াইতে দিয়ে দেবেন ঠিক সেই টাইমের মধ্যেই শিলে হোক বা মিক্সার মেশিনে হোক মশলাগুলোকে টুকটুক করে করে নেবেন। জিরে বাটতে যদি মনে হচ্ছে ঝামেলা, জিরে বাটবেন না, জিরের গুঁড়ো ইউজ করে নেবেন, কোনো অসুবিধা নেই। তো চলুন এবার মাছটা তো ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে একটু তুলে নেওয়া যাক। তারপর এইভাবে বাকি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আর এই ধরনের মাছ ভাজা দিয়ে কিন্তু গরম গরম ভাত, একটু কাঁচা লঙ্কার সামান্য নুন দিয়ে কিন্তু দারুণ লাগে। কার কার ভাল লাগে আমাকে কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আচ্ছা, এইবার একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ফোড়ন। ফোড়নে কী নিয়েছি বলুন তো? নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। এইখানে চাইলে আপনারা জিরে ফোড়নটা ইউজ করতে পারেন, রাঁধুনি ফোড়নও ইউজ করতে পারেন। আমি কালো জিরেটা করছি।
আর কাঁচা লঙ্কার পরিবর্তে শুধু শুকনো লঙ্কাও করতে পারেন, তবে কাঁচা লঙ্কা তো আমাকে সেই দিতেই হবে ঝালের জন্য, ওই জন্য আমি একবারে ফোড়নে কাঁচা লঙ্কাটাই ইউজ করলাম। আর এই ধরনের মাছের ঝাল ঝোলে দেখবেন এই যে লঙ্কাগুলো চিড়ে দেওয়া হয় না, খাওয়ার সময় একটু বেশ ভাতের মধ্যে ডলে খেতে কিন্তু বেশ ভাল লাগে। যারা খাদ্যরসিক আর যারা এই মুহূর্তে আমার কথাটা শুনছেন তারা একটু হলেও কিন্তু রিলেট করতে পারছেন। এইবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। তবে হ্যাঁ, যখন আমি সর্ষেটা বেটেছিলাম তখন কিন্তু একটুখানি নুন আমি দিয়েছিলাম, তো বি কেয়ারফুল, নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। এরপর কি করতে হবে, এরপর একটা ইম্পর্টেন্ট টিপস দিচ্ছি, সেটা হচ্ছে যে বেশিক্ষণ কিন্তু মশলাটাকে একদম কষানো যাবে না। কেন বলুন তো? সর্ষে কিন্তু বেশিক্ষণ কষালেই তেতো। হার্ডলি 3 মিনিট বা 4 মিনিট, তার বেশি কিন্তু একদম না। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এবার আমি গ্যাসে, এটা তো জাস্ট আপনাদেরকে দেখাবো বলে আমি একটুখানি সময় নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু যখন আপনার রান্নাটা করবেন 3 থেকে 4 মিনিট, তার বেশি কিন্তু একদম না। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি মিডিয়ামে রেখেই খুব তাড়াতাড়ি এটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। বুঝতেই পারছেন, আপনাদেরকে একটুখানি শর্টগুলো দেখানোর জন্য তো আমাকে একটুখানি নিতে হবে, ওই জন্য একটু সময় লাগে, কিন্তু আপনারা কিন্তু একদম সময় নিয়ে কষাবেন না। তো আমি মোটামুটি 3-4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি সাথে সাথে দিয়ে দেবো জল পরিমাণ মতো, যতটা আপনারা গ্রেভি রাখতে চাইছেন। তো আমি জানি যে এতটা জল আছে মানে এবার মাছটা দিয়ে আমি ফোটাবো, এর থেকে একটুখানি কমে যাবে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আরও আপনারা পেতে চান তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন। এতে করে আমার সব ভিডিও কিন্তু আপনার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে যখন দেখবেন প্লিজ একটু লাইক শেয়ার করে দেবেন, এতে আমি মোটিভেট হব। আর রান্নাটা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে আমাকে কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ঝোল ফুটে গেছে, তার মানে মাছটা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটা দিয়েও বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো, তবে বেশিক্ষণ না, 10 মিনিট, কারণ এই ধরনের মাছ এমনিতে যা ভেজেছি না, এটা কিন্তু অলরেডি কুক হয়ে গেছে। জাস্ট একটু 10 মিনিট মাছটাকে ঝোলের সাথে ফুটিয়ে নেবো, আর কিচ্ছু না। তো মোটামুটি ফোটানোর পরে না ঝোলটা একটু কমে গেছে। আর এই ঝোলটা আমি এরকমই রাখতে চেয়েছি, কারণ খুব বেশি পাতলা ঝোল আমার এই ধরনের ঝাল সর্ষে দিয়ে ঝালের আমার ভালো লাগে না।
আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে যখন জলটা দিচ্ছেন আর একটু জল দিয়ে দেবেন। এই যা, তো রান্না মোটামুটি ডান। এবার নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিলাম। আপনারা এখানে চাইলে একটু ধনে পাতাও দিতে পারেন। আমি ধনে পাতাটা ঘরে ছিল, কিন্তু ওই আর কি বললাম না, তাড়াহুড়ো করে ঝটপট রান্না, ভুলে গেছে, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তো আজকে রান্না তো আমার হয়ে গেল। তারপর কিন্তু গরম গরম ভাতের সাথে খুব এনজয় করে খেয়েছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা সুন্দর রান্না নিয়ে।